না না কাকিমা বাড়ি ঘরে থাকতে কাছাকাছি থাকলে সেই শরীরটা থাকে না দূরের সম্পর্ক থাকে কাছের সম্পর্ক থাকে না যতই বলো না তার তাড়াতাড়ি না তাড়াতাড়ি নে হ্যাঁ ঠিক আছে তোমার কাছাকাছি না থাকলাম হয়তো তুমি এখানে আছো আমি থাকলাম কাঠিতে কি সাত মাইলে এটা ঠিক আছে কিন্তু ঘরের গায়ে ঘর কাছাকাছি কোনো সময় থাকে না কাকিমা ভুল